দেখতে দেখতে সাতটা বেজে গেল। কোন সকালে ছাদে উঠে সমস্ত ছাদ, দুখানা ছাদ, আবার দুটো ছাদ পরিষ্কার করে সবে উঠলাম। রোজই একটু করে ছাদটা ঝাঁট দিতে হয়, ছাদটা ঝাঁট দিলে পরিষ্কারও থাকে, দেখতেও ভালো লাগে। আর এরই মধ্যে এই দেখুন আমার বুদ্ধ জুঁই কি সুন্দরভাবে সেজে উঠেছে, ভীষণ সুন্দর লাগছে ওকে দেখতে। আমি না প্রথমটা ভয়ই পেয়ে গেছিলাম, দুটো একসাথে করেছিলাম তো রিপোর্টিং আর কাটিং, যার জন্য একটু ভয় পেয়ে গেছিলাম। আর আপনাদের তো দেখিয়েও ছিলাম যে বুদ্ধ জুঁইটাকে আমি কিভাবে বাঁচিয়েছি। এর মেন ডাল ভেঙে গেছিলো, গোড়াটা একটু আঘাত পেয়েছিল, তো যাই হোক সবই হলো। মেন যে ডাল ভেঙে গেছিলো সেই ডালটা পুঁতে দিয়েছিলাম, সেটা যেমন বেঁচে গিয়ে এত সুন্দর ফুল এসছে, আর যে গোড়াটা মানে একটু আঘাত পেয়েছিল সেটাও সুন্দরভাবে আবার বেঁচে ডালপালা শুরু হয়েছে, আর তাতেও খুব সুন্দর ফুল এসেছে। এত সুন্দর মানে জিনিসটা হয়েছে যে আপনাদের কি বলবো। আমি ভাবতেই পারিনি বুদ্ধজুঁই এবারও আমাকে নিরাশ করবে না। আমি ভেবেছিলাম যে বুদ্ধজুঁই বুঝি এবারে আমার আর বাগানে আসবে না। তো যাই হোক, ও ওর কথা রেখেছে ভীষণ সুন্দরভাবে। যে ফুলটা এত সুন্দর লাগছে আর একটা মিষ্টি গন্ধ ছাড়ছে জানেন। আর এইখানে যে রেড লিলিগুলো পুঁতেছিলাম, বৃষ্টি তো মাঝে মাঝেই এখন হচ্ছে, ঝড় বৃষ্টি, এইবার ফুল হওয়ার সময় হয়ে এলো। প্রচুর বেলফুলের কুড়ি এসছে, একচোট বেলফুল হয়ে গেছে, আবার কিন্তু প্রচুর কুড়ি এসেছে। এই গাছটাতেও প্রচুর ফুল হয়েছিল, আবার যে ফুল হয়ে গেছিলো ডালপালাগুলো কেটে দিয়েছিলাম, আবার দেখছি নতুন করে ডালপালা বেরিয়েছে। এইরকম করেই কিন্তু আমি আমার গাছগুলোকে সর্বদাই এইরকমই যত্ন করি। তো যাই হোক, এটা আমার জুঁই ফুল, জুঁই ফুলের ফুল অনেক শেষ, এখনও দুই একটা কুড়ি আছে, এরও অনেক ডালপালা কেটে দিয়েছি, আবার নতুন করে হবে। এইখানে যে টগর গাছটা পুঁতেছিলাম বন্ধুরা, এই একটু আস্তে আস্তে করে বড় হচ্ছে, আর এতে প্রচুর ফুল হলো। গাছটা কিন্তু খুবই সুন্দর। এত গরমেও আমার এই গোলাপ গাছে এখনও খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট ফুল দিয়ে যাচ্ছে। এটা একটি ছোট্ট ভ্যারাইটিসের ফুল। আর অ্যাডেনিয়ামের ফুল শেষ, আবার নতুন করে কুড়ি আসছে। এইখানে অ্যাডেনিয়ামগুলো প্রচুর অ্যাডেনিয়াম ফুটেছিল, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তার সাথে সাথে আমার এই বাগান বিলাস এত সুন্দর দেখতে হয়েছে যে কি বলবো। হলুদ হলুদ, এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ কালারটা এত মিষ্টি হয় যে সত্যি খুব ভালো লাগে। ফার্স্টে অরেঞ্জ হয়, তারপরে আস্তে আস্তে লাল, তারপরে পিঙ্কের ঘেঁষায়, মানে এক গাছেই তিনটে কালার হয়ে যাচ্ছে। অপূর্ব লাগছে আমার এই বাগান বিলাস। আর প্রচুর ফুল ফুটেছে, হলুদটাও ঠিক তাই। আর এইটা তো ভীষণ সুন্দর লাগছে, একে দেখতে এত সুন্দর লাগছে যে কি বলবো। কালারটা এত মিষ্টি না, একদম পুরো চোখে লাগছে। আর টব দেখেছেন, একদম ছোট ছোট টবে আমি এইগুলোকে পুঁতে দিয়েছি। আর যেটা থোকা ফুল হতো সেইটার ডালপালা বেরোচ্ছে, এই দেখুন ড্যাক ড্যাক করে তার ডালপালা বেরোচ্ছে। আর আমি এই কাগজ ফুল গাছের যত্ন করেছি, এর আগেও আপনাদেরকে বলেছি যে আমি ওদের মাসে দুবার করে মিক্স খাবার দিই।
আর একটু হচ্ছে বায়ো পটাশ, তাতেই কাগজ ফুল ভীষণ ভালো আছে। এইখানে হচ্ছে আমার পুরনো কাগজ ফুলটা আছে, সেটাও কিন্তু আবার ফুল চলে আসছে। ফুল মোটামুটি সবসময় হচ্ছে। আর আমার এই দেশি গোলাপটা এত সুন্দর ফুল দিচ্ছে কি বলবো। আপনাদেরকে বলে রাখি যে আপনারা অনেকে কিন্তু এখনও চাল ধোয়ার জল, ডাল ধোয়ার জল, মাংস মাছের জল এগুলো ফেলে দিচ্ছেন। এগুলো না ফেলে আপনার এই প্রিয় গাছটিকে দিন, দেখবেন ও কিন্তু খুব খুশি হবে। খুশি হয়ে ও কিন্তু এরকম সুন্দর ফুল দেবে। যেমন এই গাছ আমাকে সর্বক্ষণ ফুল দিয়ে যায়। এই যে ফুল দিয়েছে, এত সুন্দর সুন্দর ফুল দিয়েছে না, এই ফুলগুলো তো কিছুটা তুলে নেবো, কিছু যেগুলো শুকিয়ে যাবে সেগুলো কেটে ডাল কেটে রেখে দেবো, আবার নতুন করে ডাল বেরোবে আর তাতে এরকম ফুল হবে। এই জিনিসটা কিন্তু আমার সবসময় হয়। আর দেখেছেন আমার এই জবা গাছ এখনও কি সুন্দর কচি কচি পাতা বেরোচ্ছে, তার সাথে সাথে কুড়িও বেরোচ্ছে। জবা গাছের গ্রোথ কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এখানে মোটামুটি কুন্দ গাছ, কামিনী গাছ রয়েছে। আর এই যে গাছটা, এটা হচ্ছে যে অ্যারামন্ডা ফুল থাকে না, সেইটারই হচ্ছে একটা এ ভ্যারাইটিস। এটা লতানি না, এটা আর কি ঝোপ হবে। প্রত্যেক বছরে এর এই একটাই ডাল, ডালপালা একটা দুটো বেরোয়, কিন্তু সেগুলো কেমন যেন শুকিয়ে যায়। এই একটাই ডাল, এই সময় যে পাতা বেরোচ্ছে ঠিক বর্ষাকালটায় হলুদ হয়ে যাবে ফুলে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। ইচ্ছে আছে এইরকম গাছ একটা দুটো কিনে আনবো, এত সুন্দর কালারটা হয় না কি বলবো। আর ওইখানে কামিনী গাছ, কামিনী গাছে আস্তে আস্তে কুঁড়ি আসছে। এই কামিনী গাছটা আমার টবে ছিল জানেন, টবটা তো ভেঙে গেছে, তাই জন্য এইটাকে আমি এই বেদিতে দিয়ে দিয়েছি। তাতে দেখছি ও খুব ঝাঁকালো হচ্ছে। এইখানে সবকটা জবা গাছ মোটামুটি ওরা সবাই খুব ভালো আছে, টুকটুক করে ফুলও দিয়ে যাচ্ছে। তার সাথে সাথে আমার গোলাপ গাছও খুব সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। আর এই যে সেই রজনীগন্ধা, যেটা কিছুদিন আগে কিনে এনেছিলাম, বলেছিল এটা গোলাপি রজনীগন্ধা হবে, গোলাপি না ঘোড়ার ডিম। এই দেখুন যেমন নর্মাল রজনীগন্ধা হয় সেই রকমই হচ্ছে, তবে অনেক কুড়ি এসেছে, দেখেছেন স্টিকটা কিন্তু খুব ভালো লাগছে। এইখানে রজনীগন্ধার এখান থেকে কটা পেঁয়াজ নিয়ে আলাদা আলাদা জায়গায় দু জায়গায় পুঁতে দিয়েছি, দেখা যাক কি হয়। তো এইখানে একটা রয়েছে, এখানে দেখছি আবার নতুন করে চারাও বেরোচ্ছে জানেন বন্ধুরা। এই দেখুন নতুন নতুন চারা বেরোচ্ছে। এই জায়গাটা যদি রজনীগন্ধাগুলো ভরে যায় দেখতে কিন্তু ভালোই লাগবে। রোজ বাগানে উঠে আমার একটা কাজ আছে জানেন, এই যে এইখানে আমার সমস্ত ওই যে হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে গোবর, তারপরে সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, তারপরে গুড়, দই, বাড়িতে ফ্রিজে অনেক সময় পান্তা হয়, ভাত বেঁচে যায় না, সেই ভাতগুলো আমি ফেলি না, সেইগুলো দিয়ে একটা লিকুইড ম্যাজিক সার আমি তৈরি করে রেখেছি। এত ভালো এই তরল সারটা যে আমার গাছ এই খেয়ে খুব ভালো আছে। আর রোজ একটু করে ঢাকনাটা খুলে নাড়িয়ে দিই, তাতে কিন্তু গন্ধটাও একটু চলে যায়। আরও কিছুটা সর্ষের খোল একটা আলাদা জায়গায় ভিজিয়ে রেখেছি, সেখান থেকে দুই তিন দিন অন্তর অন্তর ওইটাও গাছে দিই, তাতে গাছ কিন্তু খুব ভালো থাকে বন্ধুরা। এইখানে তো কত লাল শাক হয়েছিল, এই নিয়ে চারবার খাওয়া হয়ে গেল, আবার শাকগুলো বড় বড় হয়ে যাচ্ছে, দেখেছেন? এখানে মোটামুটি আমার এই ছাদ বাগানে ফুল গাছ আর একটু সবজি গাছ রয়েছে, আর ওই ছাদটায় সবজি গাছই রয়েছে। এইখানে একটা ঝিঙে গাছ হয়েছিল না, ঝিঙে গাছটা উল্টে এই আকন্দ গাছে জড়িয়ে ধরেছে। তো এবার কি করব, আকন্দ গাছও দেখছি ধরে নিয়েছে অন্য গাছকে, তো আমি এইখানে দড়ি বেঁধে অন্য গাছের সাথে রেখে দিয়েছি যাতে মাথায় ঠেকাঠেকি না লাগে, ফুল টুল তো ঝরে গেলে মুশকিল। আর এইখানে কি সুন্দর লাগছে দেখুন, জবা ফুলগুলো হয়েছে, গাছ ভর্তি কিন্তু কুঁড়ি আসছে। এইবার মনে হচ্ছে জানেন আমড়াগুলো পেরে নিতে হবে, আর মনে হয় বড় হবে না। ছয় ক পিস আমড়া আছে এখানে, ছয় পিস আমড়া। বাহ, আমরা ছজন মানুষ আর ছয় পিস আমড়া, এতে আমাদের ছোট সংসারে দিব্যি হেসে খেলে চাটনি বলুন টক ডাল বলুন হয়ে যাবে। আর এইখানে যে আমি কটা জবা গাছ রেখেছিলাম, এই জবা গাছে তো আজকে দেখছি একটাই ফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে ফুলটা। ওখানে বেশ কিছু লক্ষ্মী জবা হয়েছে। এই চলুন নিচে যাই। আর এই চাপা গাছের টবটা ভেঙে গেছে, এখনও কিছু ব্যবস্থা করতে পারলাম না, এই মাটিতে রেখে দিয়েছি, তাড়াতাড়ি একে ব্যবস্থা করতে হবে। এর জন্য একটা বড় গ্রো ব্যাগ কিনে আনতে হবে, অনেকগুলো গ্রো ব্যাগ কিনতে হবে, নইলে গাছ ঠিক রাখা যাচ্ছে না। আর আমার এই লিকপিক সজনে গাছ খুব সুন্দরভাবে বড় হচ্ছে, আর নিচের গাছটায় ফুল এসেছে, চলুন দেখাই। এইখানে একটা লঙ্কা গাছ, লঙ্কা গাছটাতেও ফুল চলে এসেছে। আর এই যে গোলাপ ফুল কিন্তু এই গরমে তো টুকটুক করে গোলাপ ফুল ভালোই হচ্ছে। বেশ পদ্ম ফুল, অনেকগুলো পদ্ম ফুল ঠাকুরকে দিলাম, আবার নতুন করে কুড়ি আসছে। ওই দেখুন নাকচাপাও শুরু হয়ে গেছে। ভীষণ ভালো লাগে এই নাকচাপাকে দেখতে, খুবই অপূর্ব লাগে সত্যি নাকচাপাকে দেখতে। অনেকগুলো নাকচাপার গাছ আমি বানিয়েছি ডাল কেটে কেটে। এই যে নিচে আমি খানিকটা সর্ষের খোল এইভাবে ভিজিয়ে রাখি, আর রোজই একটু করে জল দিই, তাতে গন্ধটাও হয় না। এই জলটায় দুই তিন দিন অন্তর একটু মিশিয়ে দিলে গাছগুলো ভালো থাকে। আমার এখানে লেবু গাছ খুব সুন্দরভাবে আবার গ্রোথ নিচ্ছে, আবার সুন্দর ছোট ছোট ফুল আসছে, তাতে জালিও পড়ছে। লেবু রয়েছে গাছে, আবার দেখুন কচি কচি পাতাও কত সুন্দর বেরোচ্ছে। এইখানে আমার একটা লাউ গাছ রয়েছে, সেই লাউ গাছে জালি পড়েছে, ওই দেখুন।
এইখানে একটা পেঁপে গাছ হয়েছে বন্ধুরা, নিজে নিজেই হয়েছে, তবে এই পেঁপে গাছটা ঠিকঠাক করে রাখতে হবে। আর একটা পেঁপে গাছও হয়েছিল, তাকে পুঁতে দিয়েছি। প্রচুর সবেদা ফুল আবার নতুন করে এসেছে। এইখানে কিছু বরবটির দানা পুঁতে দিয়েছিলাম, দেখছি দুটো গাছ বেরিয়েছে। আর একটা কি গাছ বেরোচ্ছে বলতে পারবো না, ওই দেখুন ওইটা একটা বেরোচ্ছে। আর এইখানে কলা গাছের গোড়ায় কিছুটা নোটে শাকের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, আর দুটো চাল কুমড়োর দানাও পুঁতেছিলাম। তো এখন দেখছি চাল কুমড়োর গাছ দুখানা বেরিয়েছে, আর এটা হচ্ছে কুমড়ো গাছ। এই যে সেই সজনে ফুল গাছ, সজনে গাছ, যেটার প্রচুর ফুল এসেছে, দেখেছেন? এই দেখুন অনেক ফুল এসেছে, প্রচুর ফুল, কুড়িও এসেছে, মোটামুটি সব ঠিক আছে। আর এই যে সবজির ক্যারেটে, এই যে এইখানে একটা পেঁপে গাছ পুঁতে দিয়েছিলাম, সে বেশ বড় হচ্ছে। আর তার সাথে সাথে ভেন্ডি গাছ, চারখানা ভেন্ডি গাছ ছিল, তার মধ্যে মনে হয় দুখানা বেঁচে আছে, আর দুটো ইনি তো মনে হয় যাবো যাবো করছে, আর একটা মরে গেছে। বেশ কিছু ডালিমের ফুল এলো জানেন বন্ধুরা, কিন্তু ফুলগুলো না ঝরে যাচ্ছে। প্রথমেই প্রথম এত ফুল এলো, এবার আস্তে আস্তে হবে। অবশেষে এই কটাই কুল আছে, মশারি দিয়ে ঢেকে রেখেছি। আর লেবুটা এই যে এইরকমই বড় হয়েছে, মনে হচ্ছে আরও বড় হবে না, এটাই এবার থাকবে। আর চলুন একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই। আমার সেই ড্রাগন গাছ আস্তে আস্তে যেটা বড় হচ্ছিল, হঠাৎ করে দেখি তার ফুল এসেছে। ওই দেখুন, দেখতে পাচ্ছেন ফুল এসেছে, তিনখানা ফুল এসেছে, তার মধ্যে একটা নষ্ট হয়ে যাবে, কারণ ওটা একসঙ্গেই হয়েছিল, ওটা বাড়িনি। আবার তার সাথে সাথে দেখছি পিঁপড়েও হয়েছে, পিঁপড়েও হচ্ছে। রোজই ড্রাগন গাছটাকে একটু চান করিয়ে দিই। আর ড্রাগন গাছ তো জানেন যে মিক্স খাবার দিয়েছি আর বায়ো পটাশ দিয়েছি। এই সময় যেহেতু ফুল এসছে, তাই জন্য ড্রাগন গাছটাকে রোজই একটু চান করিয়ে দেওয়াটাই ভালো। আর গরমেতে তো চান করাতেই হবে, তাই না? এখানে বেশ কিছু বেগুন গাছের ডালপালা কেটে দিয়েছি। একটা বেগুন পেকে হলুদ হয়ে গেছে, এটা রেখে দিয়েছি বীজ করবার জন্য। লঙ্কা গাছে ফুল চলে এসেছে, এইবার লঙ্কার পালা। এই গাছটাতে এত জামরুল হয়েছিল কি বলবো আপনাদেরকে, কিন্তু একটাও জামরুল আমি রাখতে পারলাম না, সমস্ত কাঠবিড়ালি নষ্ট করে দিয়েছে। প্রচুর জামরুল হয়েছিল বন্ধুরা, এখনও দেখুন কয়েকটা রয়েছে। এখানে লাউ গাছে, যেটা আমার তিন হাত লাউ গাছ, এই লাউ গাছটার এখনও সুন্দরভাবে আবার নতুন করে ফুল আসছে। আর বেগুন গাছটায় টুকটুক করে এবার বেগুন হচ্ছে। আর এইখানেও বেশ কটা ভেন্ডি গাছ দিয়েছিলাম, তারাও বেশ বড় হচ্ছে, দেখেছেন? লঙ্কা গাছেও ভালো লঙ্কা হচ্ছে, সুন্দরভাবে লঙ্কা হচ্ছে।
এখানেও বেশ কটা ভেন্ডি গাছ দিয়েছি, এও বেশ সুন্দরভাবে বড় হচ্ছে। আর আমার এই যে ঝিঙে গাছ আর বরবটি গাছ, একটা ঝিঙে গাছ তো ঝড়েতে নষ্ট হয়ে গেল, গোড়া পুরো উড়ে গেছিলো, এমন হাওয়া দিল। আর একটা ঝিঙে গাছ আছে, তাতে মোটামুটি জালি পড়ছে আস্তে আস্তে। আবার নতুন করে ঝিঙে গাছটা একদম নষ্ট হয়ে গিয়েছিল, তারপরে আস্তে আস্তে ওর আবার নতুন করে ফুল শুরু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ঝিঙেটা, এই দেখুন এই একটা ঝিঙে, আর ওই যে জালি পড়েছে, একটা ঝিঙে গাছই এখন বেঁচে আছে। বরবটিরও জালি পড়েছে, এই যে আবার ছোট ছোট বরবটি হচ্ছে। এইখানে একটা ঝিঙে, এই একটা ঝিঙে বড় হচ্ছে আস্তে আস্তে। এখানেও বেশ কিছু ভেন্ডি গাছ রয়েছে, আবার কটা ভেন্ডির চারা পুঁতে দিতে হবে। আর এই গাছের লঙ্কাটা বন্ধুরা এই এইটুকু সাইজেরই হবে, এর থেকে বড় আর হবে না। কি লঙ্কা আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু ঝাল আছে জানেন। আর ওইখানে মোটামুটি লঙ্কা গাছ, বেগুন গাছ এগুলো রয়েছে। আর এইখানে লাউ শাকটা দেখুন, আমাদের কারখানার ছেলেরা রাত্রিবেলা লাউ শাকটাকে ধুয়ে ছাদে রেখে গেছে যাতে তাজা থাকবে। আর তাজা থাকবে কি করে বলুন তো, রোদ্দুর তো উঠে গেছে, যেইকে শাক সেই হয়ে গেছে। এগুলোকে রেখে দিই। আর ছাদে আজকে বেশ কটা ওই যে টমেটো আর দুটো জামরুল পেয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আছে এইটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই গাছের সাথে থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। টাটা।